এই যে ভাই দেখেন, ওনার কাছে একটা জিনিস জিজ্ঞেস করি যে আপনার মানে অভিজ্ঞতার আলোকে একদম নিরপেক্ষভাবে বলেন, মানে এই মানের সেবা আর কোথাও পেয়েছেন টাকা দিয়ে?
না, পাইনি, পাইনি।
আর রোগ মুক্তি যে ঘটবে এটা কি কোথাও আছে?
না, এরকম কোনো নিশ্চয়তা বা বিজ্ঞানসম্মত কোনো ইয়ে পাইনি।
অনেক সুন্দর কথা বলেছে, বিজ্ঞানসম্মত। তাহলে আমরা বিজ্ঞান দিয়ে বিশ্লেষণ করব, এক্ষুনি করব, আপনারা ধৈর্য রাখেন। তাহলে দেখেন ওনাকে কি আপনাদের বিশ্বাস হয় নাকি মনে হয় যে আমি এখানে টাকা পয়সা দিয়ে এনে ওনারা এখানে দাঁড়া করে? বিশ্বাস হয় তো নাকি না? অনেকে আবার বলে কয় টাকা পয়সা দিয়ে আসছে, উনি তো নিজে উঠে আসছে। আর এর আগে আপনার সাথে কি আমার দেখা হয়েছিল ডাইরেক্ট?
না না, কখনো দেখাইনি,
আমার সাথে দেখা হয়নি। দেখেন বিনা ওষুধে, হ্যাঁ, বিনা খরচে, বিনা মানে ভিজিটে এখানে ডাক্তার দেখাইছে, সেশন করছে, পুষ্টিবিদ দেখাইছে, জিমের পরামর্শ নিছে, এখন ওষুধ ছেড়ে ভালো হইয়া এখন এক মাস পরে আবার আসছে এবং আগামী মাসে আবার আসবে। তো আমি আজকে ওনাকে কি করব, আজকে আমি ওনাকে উপদেশ দিব যে উনি যেন যা যা করে না, বরফ থেরাপি, কফি এনামা, ছয়টা শ্বাসের ব্যায়াম, জিম, এগুলো যেন সঠিকভাবে করে। তাইলে এক মাস লাগে না, সাত দিন লাগে diabetes ভালো হইতে। এক মাস পরে আট না, হওয়ার কথা ছিল ছয়। তার মানে ওনার যেহেতু আট, তার মানে ওনার অনেক কিছু এখনো মানতে বাকি আছে। যেমন ওই ভাই বললো উনি বরফে যায়, হ্যাঁ, উনি কফি এনামা করে, উনি শ্বাসের ব্যায়াম করে, যে যে কথাগুলো বললো এটা উনি এখনো শুরু করে নাই।
করি নাই।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।